বিবাহিত বনাম অবিবাহিত খেলায় উপস্থিত আমাদের বড় ভাই, যার হাত ধরে আমরা এই এলাকায় খেলা খেলা এসেছি এবং খেলা শিখেছি, জনাব ইখতিয়ার উদ্দিন মামুন ভাই। এবং ধন্যবাদ জানাই আজকের এই খেলা আয়োজনের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ শওকত জামিল শুভ মামাকে। আজকের এই খেলায় অংশগ্রহণ করে উভয় দলকে আমি ধন্যবাদ জানাই, সেই সাথে ধন্যবাদ জানাই আজকের এই খেলা পরিচালক মোহাম্মদ বাবলু ভাইকে। আজকের এই আনন্দ ঘন মুহূর্তে যে খেলাটি অনুষ্ঠিত হলো তার তাতে আজকে অনেক দর্শক উপস্থিত ছিল এবং আমার দল অনেক ভালো খেলে জয়লাভ করেছে এবং অবিবাহিতরা আমাদের সাথে এর আগেও আরো বেশ কয়েকটা ম্যাচ হয়েছে, তারাও সেখানে পরাজিত বরণ করছে। হয়তো আমরা আগে থেকে খেলছি তাদের সাথে আরো বেশ কিছু ম্যাচ, আমরা আশা করি যে তারা পরবর্তীতে আরো ভালো খেলবে এবং আমাদের সাথে আরো ফাইটিং স্কোর করবে।